ভাই, এত পেটে ভুক লাগছে, আমরা আছি পাঁচজন আছি, পাঁচজন আছি না ছয়জন আছি। আরো আমরার গেছে আইয়া গেছইন, কইন খানি কই, আমরা কইছি খানি এখন তো জানলাম না, গ্রুপও জানোইন, চিনি।
ভাই, আপনারা বাইরে কিছু খাইয়া টিএসসিত বইন গিয়া, বুঝছইন নি? এছাড়া কোনো ওয়ে নাই এখন। জাভেদ ভাই আমারে ফোন দিছইন খানির লাগি, তখন আমরা আছলাম ভিতরে, এর মাঝে আমার ফোন বন্ধ অই গেছে। তো এরপরে আমি আর কিছু ম্যানেজ করতে পারছি না। যে দুইজন দায়িত্বে, সাকিব ভাই এবং আমিন ভাই, দুইজনেরও ফোন বন্ধ। ফোন বন্ধ না, তারা ফোনও ঢুকানি যার না, এবার তারা নেটওয়ার্ক যে আমার ইউজ করছে প্রোগ্রামও, তো সব মিলাই একটা ট্রমার মাঝে আছি আর কি।
এই ভাই, অন্যান্য জেলা যারা, এরা দেখলাম তারা আইয়া তারা খাইলাইলো, বুঝছইন নি? এখন তো আমরা কেউরে পাইরাম না, বুঝছইন নি? ভাই সাব কইলা যে কিনা খাই, তাই না সবর গেছে ভাই, সবে টেকা আনিলাইছে, অনেকে আনছে টেকা, বাট তারা ও দেখুন একজনে কইছেন, বুঝছইন নি? ও জন সবর গেছে, ও যে গরম সে তাইছে, মানষে সবাই তুরা টেকা আনছে, দেখছে তো ইনো খালি খানি। এখন ইনো যতজন আছেন তারা পেটো ভুক লাগছে, কইরো আমারে, বুঝছইন নি? আমারও সাধারণ, আমারও পেটো ভুক লাগছে অনেক, বুঝছইন নি? এখন কোনটাই খানি নেওয়া যাইব ভাই?